আমার যে রাশি, এই রাশির মানুষের জীবনও সুখ হবে না। সকাল সকাল গাড়িটা নিয়ে বেরিয়েছি, বাসাতে বেরোনোর সময় খেয়াল করিনি, চাকা একদম দেখেন ফাইটে আমার কপালের মতো দুই ভাগ হয়ে গেছে। আমার কপালটাও ফাটা, যে কাজ করি তাতেও এরকম ঝামেলা আছে। যাই হোক, এই সকালবেলা মেয়েরে কলেজে নিয়ে আসলাম, আইসেই দেখি চাকায় এত রকম ফাটছে, শুধু এক পাশে না দুই পাশে চাকা ফাইটে চৌচির একদম চৈত্রির মাসের বুই ফাটার মতো আমার একদম চাকার অবস্থা শেষ। এখন এটা ঠেলতে ঠেলতে কিরা গ্যারেজে নিয়ে যাবে কন দিয়ে আপনারা। যাই হোক, এখন এটারে আমার গ্যারেজে নিতে হবে, নিয়ে এটা রিপেয়ারিং করে বা গ্যারেজে থুয়ে তারপরে বাসায় যেতে হবে। মানে কপাল ফাটা আমার মতো এইরকম খারাপ রাশি আর জানি কেউ না। আমার রাশির নাম হচ্ছে কুত্ত রাশি, আমি তাই কই, আমার রাশির নাম হচ্ছে কুত্ত রাশি। যাই করি তাতেই খাটনি, তাতেই ভোগান্তি, সফলতা খুবই কম, আর সফলতা মানে আমার অনেক কষ্ট করে অর্জন করা লাগে। যাই হোক, এখন এটারে গ্যারেজে রেখে যাব, দেখি তারপরে যখন তারা আসতে বলবে তখন আইসা আবার গাড়িটা নিয়ে যাব। কিন্তু বিষয় আছে, এইখান থেকে আমি কেমনে গাড়িটা ঠেলতে ঠেলতে নিয়ে যাব এইটাই চিন্তা করতেছি। এখন যাই চিন্তা করি না কেন, মনে যতই কষ্ট পাই না কেন, আর কুত্ত রাশির লোক হলেও যেহেতু আমার জীবন আছে সেহেতু জীবনটা আমার বয়ে বেড়াইতেই হবে, যত কষ্ট আছে নিয়ে যেতে হবে। এই যে গ্যারেজে দিয়ে গেছিলাম বিকালবেলায়, যে আমার সুকন্যারে নিয়ে আসলাম, যে হয়ে গেছে গাড়ির কাজ করানো। তো এই যে গাড়ির টায়ারের যে দাম, মাসের প্রথমে একখান ধাক্কা খাইলাম, প্রায় তিন হাজার টাকা, আঠাইশশো টাকা লাগছে এখন চাকার দাম। আর এই রিপেয়ারিং করে মোট বত্রিশশো টাকা, তেল মেল দিয়ে পঁয়ত্রিশশো টাকা শেষ।